আমরা চলে এসেছি এখন মেট্রো স্টেশনে। দেখতে পাচ্ছ সব আমাদের পার্টির লোকরা ঘুরছে। আমরা এখন মেট্রো স্টেশনে আছি, যাচ্ছি কোথায় সেটা দেখতে গেলে তোমাদের ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে। দেখো গাইস, এই হচ্ছে আমার দিদি, এরা সবাই দাঁড়িয়েছে। এদিক দিয়ে আমরা যাবো। এখন আমরা দাঁড়িয়েছি, সঞ্জু কাটবে টিকিট। এই টিকিট আলা কোথায় গেল? টিকিট কাটতে যাই।
Immediately inform on duty staff. Briefcase, bag, thermos, রেডিওর মতো সন্দেহজনক বস্তু পড়ে থাকতে দেখলে তৎক্ষণাৎ কর্মরত কর্মীদের।
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি দক্ষিণেশ্বরে পুজো দিতে। এখন সব সামনে আছে অনেকে, আর আর কিছু লোক পেছনে আছে। তো আমরা এই রাস্তা দিয়ে এখন যাচ্ছি, তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। দক্ষিণেশ্বরে চলে এসেছি, এদিকে হচ্ছে মন্দির গাইস। করে এখন পোজ দেওয়া চলছে। তো গাইস, এবারে আমাদের চান করতে হবে, দেখতে পাচ্ছ আমি আমার ভাই দাঁড়িয়ে আছি। তো গাইস, আমরা এখন চলে এসেছি দক্ষিণেশ্বরে, দক্ষিণেশ্বর মন্দির। এবার সবাই ছবি পুজো দেওয়া হয়ে গেছে। আমাদের সাথে আছে কাকি, সঞ্জু, এখানে আছে হচ্ছে আমার মা সুষমাদি, দেখতে পাচ্ছ গাইস। তাহলে তো আগেই এসছি। তো গাইস দেখতে পাচ্ছ সবাই যাচ্ছি দক্ষিণেশ্বর থেকে, পুজো দেওয়া কমপ্লিট। এই আমরা যাচ্ছি গেটের বাইরে, হয়ে গেছে, সেই আগে সব চলে গেছে। খাওয়া দাওয়া করে সব রেস্ট করছে।
চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। এরপর আর ভিডিও বানাইনি, শরীরটা খুব খারাপ লাগছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।